দেখুন আমি এত কোনো ক্লাচ ধরিনি, এবার আমার গাড়ি ষোলো সতেরোতে এই দেখুন ক্লাচ ধরলাম, স্টার্ট কিন্তু বন্ধ হয়নি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুব ভালোই আছেন। তো আজকের ভিডিওটি সেই সকল ভাই বা বন্ধুদের জন্য যারা অনেকে কমেন্ট করছে আমাকে যে ভাই বাইক থামানো নিয়ে একটা ভিডিও দিন, মানে আমরা বাইকটাকে থামাবো কী কীভাবে, আমরা তো বাইক চালানো মোটামুটি শিখে গিয়েছি, এবার আমাদের থামানোর সময় প্রবলেম হচ্ছে, গাড়িটা থামানোর সময় কী হচ্ছে যে অনেক সময় আমি স্টার্টটা বন্ধ করে ফেলছি, তো অনেক রকম এরকম প্রবলেম হচ্ছে, তো সেইটা আমাদেরকে ভালো মতো একটু বুঝিয়ে দিন। তো সেই জন্যই আজকে ভিডিওটা চলে এসছে। তো সেই জন্য কী করবেন, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু বুঝতে পারবেন, আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা দেখার পরে যদি বেশি আপনাদের ভালো লাগে বা পছন্দ আসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না, এরকম টাইপের আরও ভিডিওর আপডেট পেতে। এবং চ্যানেলে গিয়ে দেখুন অনেক রকম ভিডিও করা আছে, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন এবার আমরা মেন টপিক যেটা আছে সেটাকে আলোচনা করি। তো দেখা গেল আপনারা এরকম একদম ফাঁকা একটা রোড দিয়ে যাচ্ছেন, আশেপাশে কিচ্ছু নেই, এবার সামনে কোনো একটা পাড়া চলে আসলো বা কোনো ট্রাফিক সিগন্যাল চলে আসলো, তখন আপনাদের কিন্তু থামাতে হয়। বা থামানোর সময় কী করেন, স্টার্টটা বন্ধ করে ফেলেন। এটা যেটা কারণ, প্রথম যে আপনাদের কারণটা, আমি প্রথমে আপনাদের কারণগুলো বলে দিই যে স্টার্ট বন্ধ হয়ে যায় কীভাবে, কী জন্যে, ঠিক আছে, সেটা আমি অনেক ভিডিওতে বলেছি। সেটা কারণটা কি, কারণটা হলো যে আপনাদের যে গাড়ির গিয়ারটা রয়েছে, ঠিক আছে, গিয়ারটা যেটা আপে আছে সেটা কিন্তু আপনারা ডাউন করেন না, তো এটাই সবথেকে বড় কারণ যে আপনারা স্টার্টটা বন্ধ হয়ে যাওয়া, ঠিক আছে, আপনারা ডাউন গিয়ারটা দিতে ভুলে যান, তো অবশ্যই ডাউন গিয়ারটা দেবেন। এবার দেখা গেলো আমাকে সামনে এবার থামতে হবে, ঠিক আছে, তো আমরা থামবো কীভাবে? আমাদের থামার জন্য সবার প্রথমে যেটা করতে হবে সেটা হলো যে আমাদের পিক আপটা আছে, আমরা যত স্পিডে আছি সেই পিক আপটা আছে, সবার প্রথম আমাদের এই পিক আপটাকে কিন্তু ছেড়ে দিতে হবে। ছেড়ে দিতে বলতে আমাদের কিন্তু পিক আপটাকে একবার ঢিল করে দিতে হবে। এবার যখন আমি ঢিল করবো গাড়ি কিন্তু দেখুন আস্তে আস্তে কিন্তু এই যে আমার নাম্বারের দিকে দেখুন, তো আমার নাম্বারগুলো দেখুন আস্তে আস্তে কিন্তু কমছে, ঠিক আছে, তার মানে কি আমার গাড়িটা স্লো হচ্ছে। পিক আপটা এক কথায় আপনাদেরকে ছেড়ে দিতে হবে। সবার প্রথমে আপনাদের পিক আপটা ছেড়ে দিতে হবে। দ্বিতীয় আপনাদের যেটা করতে হবে সেটা হলো কি, আপনাদেরকে পা ব্রেক এবং হ্যান্ড ব্রেক, ঠিক আছে, আমি যদি স্পিডে থাকেন, আমি দেখা গেলো আপনার গাড়ি মোটামুটি চল্লিশে আছে, ঠিক আছে, চল্লিশ বা তিরিশের উপরে আছে, তখন আপনারা কী করবেন, আগে কিন্তু এই ক্লাচটা প্রেস করবেন না। আমি এটা বলতে চাই কেন, আমি এটা একটু পরে বলে দিচ্ছি যে ক্লাচটা প্রেস করতে মানা করলাম কেন। প্রথমে প্রথমত আপনার গাড়ি যখন আপনারা যাচ্ছেন, প্রথমে আপনাদের যে পিক আপ আছে, অ্যাক্সিলেটার আছে, সেটাকে প্রথমে আপনারা ঢিল দিয়ে দিবেন। তারপর আপনারা যেটা করবেন সেটা হলো পা ব্রেক, ঠিক আছে, পা ব্রেকটা প্রেস করবেন হালকা করে, ফুল না, হালকা প্রেস করবেন। এরপরে যেটা করবেন যে আমাদের হ্যান্ড ব্রেক আছে, এটা এক নোক বা দুই নোক, ঠিক আছে, আপনাদের দরকার নেই এরকম ফুল এরকম ধরার, ঠিক আছে, এক নোক কিংবা দুই নোক, এই দুটোর মধ্যে একটা দিয়ে আপনারা হালকা করে প্রেস করবেন, ঠিক আছে, হালকা করে প্রেস করবেন। তারপরে আপনাদের যখন মোটামুটি গাড়িটা স্লো হয়ে গেল, ধরে নেন আপনার গাড়িটা তিরিশে চালাচ্ছিলেন, এবার আপনারা যখন স্লো করলেন, এবার আমি একটু আমার গাড়িটা এখন মোটামুটি চৌত্রিশ আটত্রিশে আটত্রিশ উনচল্লিশে যাচ্ছে, এবার আমি যখন স্লো করব তখন কী করব, আমি অ্যাক্সেলেটার ফুল ছেড়ে দেবো, হালকা করে আমাদের পা ব্রেক প্রেস করবো এবং হ্যান্ড ব্রেকটা হালকা করে দু নোক দিয়ে, ঠিক আছে, দু নোকের বেশি দিয়ে আমাদের প্রেস করার দরকার নেই, তখন কিন্তু আপনারা প্রেস করবেন। এবং যখন একবারে স্লো হবে তখন কিন্তু আপনারা ফুল ক্লাচের দরকার নেই, হাফ ক্লাচ ধরবেন। এইবার বলি হাফ ক্লাচটা ধরার কারণ কি, এটার কারণ হলো যে আপনাদের গাড়িটার জন্য স্টার্টটা বন্ধ না হয়, ঠিক আছে। এইবার আমি যদি বললাম যে প্রথম অবস্থায় আপনারা ফুল ক্লাচ কেন ধরবেন না, তো আমি প্রথম অবস্থায় কেন বললাম যখন স্পিডে থাকবে তখন ফুল ক্লাচটা কেন ধরবেন না, এটার কারণ হলো এটাই, যখন আপনারা ফুল ক্লাচ ধরবেন না, মানে আপনারা যখন ক্লাচ প্রেস করবেন, যখন হচ্ছে গাড়িটা মোটামুটি একটা স্পিডে আছে, স্পিডে থাকাকালীন আপনারা যখন ক্লাচটা প্রেস করবেন তখন কী হবে, তখন কিন্তু আপনার গাড়ির যে স্পিডটা আরও বেড়ে যাবে, ঠিক আছে। এটার কারণ একটাই যে গাড়ির যে যখন আপনারা ক্লাচ প্রেস করেন তখন কিন্তু যে গাড়িটা কিন্তু একবার ফ্রি হয়ে যায়, ঠিক আছে, সেই কারণে গাড়িটা কিন্তু স্পিডটা বেড়ে যায়। তো আপনাদের দরকার নেই সেই সময় আপনাদের কিন্তু ক্লাচটা প্রেস করার। তো আপনারা যখনই ক্লাচ ক্লাচটা কখন প্রেস করবে, যখন একবার মোটামুটি গাড়ি থেমে গিয়েছে, ঠিক আছে, এই মোটামুটি ধরেন কুড়ি উনিশে গাড়ি আছে, এই সময় আপনারা কিন্তু ক্লাচটা প্রেস করবেন, তার আগে কিন্তু প্রেস করবেন না, এটা মাথায় রাখবেন। তাছাড়া আপনাদের হাতের যে বা ব্রেক, পা ব্রেক এবং হ্যান্ড ব্রেক আছে, এগুলো হালকা করে প্রেস করুন, গাড়ি কিন্তু এমনিই থেমে যাবে, আপনাদের কোনো ভয় নেই, গাড়ি থেমে যাবে। শুধু আপনারা যখন একেবারে থেমে যাবে, একেবারে দেখা গেলো যে একেবারে আমার থেমে গেল, হুম এই দেখুন আমি এত কোনো ক্লাচ ধরিনি, এবার আমার গাড়ি ষোলো সতেরোতে, এই দেখুন ক্লাচ ধরলাম, স্টার্ট কিন্তু বন্ধ হয়নি, ঠিক আছে। তো এটাই আপনাদের বোঝানোর জন্য যে ক্লাচটা আপনাদের ধরার কোনো রকম দরকার নেই। তো আপনারা বুঝে গেলেন, আর যদি না বুঝে থাকেন আমি আরেকবার বলে দেই, যখন আপনারা গাড়ি ব্রেক করবেন তার আগে সবার প্রথমে আপনারা আপনাদের যে পিক আপটা আছে পিক আপটাকে একবারে ঢিল দিয়ে দেবেন, একেবারে ঢিল, ঠিক আছে, একেবারে ঢিল দিয়ে দেবেন। এবং যে পা ব্রেক আছে পা ব্রেকে পা পা দেবেন, হালকা করে পা ব্রেক প্রেস করবেন এবং এর সাথে হ্যান্ড ব্রেকটাকে দুই নখ দিয়ে, বেশি দরকার নয়, দুই নখ দিয়ে হালকা করে প্রেস করবেন, এটাতে কিন্তু আপনার গাড়ি থেমে যাবে, স্লো হবে। এবার যখন আপনার একেবারে যখন স্লো হয়ে যাবে, ঠিক আছে, তখন আপনারা ফুল ক্লাচ প্রেস করবেন, গিয়ারটাকে কমাবেন। এবার গিয়ারটাকে যখনই কমাবেন তখন কিন্তু আপনার ফুল ক্লাচ যখনই করবেন তখন কিন্তু আপনাদের গাড়িটা বন্ধ হবে না। যখন আপনাদের রোড অনুযায়ী দেখা গেল অল্প কয়েকটা লোক আছে, আপনাদের যেতে হচ্ছে, গাড়ি থামানোর জন্য বলছি, যদি একবারে থামাই দেন তাহলে তো ফুল ক্লাচ করে একবারে দাঁড়িয়ে যাবেন। আর যদি একটু একটু যেতে হচ্ছে, দেখা যাচ্ছে খুব স্লো স্লো যেতে হচ্ছে, তখন আপনারা হাফ ক্লাচ করবেন আর হাফ আস্তে আস্তে আপনাদের যে অ্যাক্সেলারেশন আছে সেটাকে পাকাবেন, তাহলে কিন্তু আপনাদের গাড়ি স্টার্টটা বন্ধ হবে না। মনে রাখবেন গিয়ারটাকে কিন্তু কমাতে হবে। তো এটা ছিল কয়েকটা টিপস যে গাড়ি আপনারা কীভাবে দাঁড়া করাবেন। তো আশা করবো আপনারা বুঝে গিয়েছেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চ্যানেলে গিয়ে দেখুন অনেকগুলো ভিডিও আছে এরকম বাইক রিলেটিভ, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দিন। তো আজকের মতো এতটুকুই, ফিরছি কোনো নতুন ভিডিও নিয়ে। Thank you, take care and bye bye.